কতটা সুন্দর একটা ছোট্ট গাছ, লিচুতে একদম ভরপুর, একদম খাওয়ার উপযোগী হয়েছে লিচুগুলি। দেন কি হারে ধরেছে ছোট্ট গাছটাতে, সব দিকে একদম পুরো গাছটা লিচুতে ভরপুর। এটা প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্যের কোনো ব্যাখ্যা আসলে আমার কাছে নেই, আমি ব্যাখ্যা করে এই সৌন্দর্য বর্ণনা করতে পারবো না। আল্লাহ মানুষের জন্য কি রহমত দিয়েছে দেখেন, অফুরন্ত ফল, অফুরন্ত। আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুরের কান্তনগরে, একেবারে মাটিতে লেগে গেছে প্রায়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অপূর্ব। এটি আর একটি লিচু গাছ, এটাতেও লিচু ভরপুর একদম। ওহ, কত সুন্দর! পাতার ভিতরে ভিতরে খালি লিচু আর লিচু, একদম খাওয়ার উপযোগী হয়েছে। এই লিচুগুলি খেতে কেমন হবে আমি ঠিক জানি না, কারণ এখানে মালিক নেই। কারো গাছের ফল না বলে নেওয়া বা খাওয়া ঠিক না। লিচুর রাজ্য দিনাজপুর। ও, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে! আহ, সব গাছে লিচু নেই, কিন্তু যেসব গাছে আছে সেই গাছগুলি সবগুলি একই অবস্থা, একেবারে ভরপুর। ও, প্রাকৃতিক সৌন্দর্যের এই বর্ণনা করা খুবই কঠিন। খালি লিচু আর লিচু। আমি এতক্ষণ খালি ভিডিওই করলাম, লিচুর নাম কিন্তু বলা হয়নি। আসলে এটি বোম্বাই জাতের লিচু। আমি এই মুহূর্তে রয়েছি কান্তনগরে। তো যে বাগানে আমি লিচু বাগানে রয়েছি, এই বাগানের মূল মালিক যিনি, তার সঙ্গে আমরা একটু কথা বলবো, প্রাথমিক তথ্য সংগ্রহ বলতে পারেন। তো আপনি দয়া করে আপনার নামটা, পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
সাদেকুল ইসলাম।
জি ভাই।
তো এই বাগানটা আপনার?
জি, এ বাগান আমার।
এটা কত একরের বাগান?
এটা 1 একর জমির উপরে।
কতগুলো গাছ?
এগুলা মোটামুটি 60 পিস আছে,
60 পিস, মানে 60টা গাছ।
60টা গাছ।
তো এবার ফলন খুব ভালো হয়েছে না কেমন এবার?
এবার খুব একটা যে ভালো হয়েছে তাও না, মিডিয়াম ফলন আর কি আমার বাগানে।
সব গাছে লিচু তো হয় নাই।
না, সব গাছ, কিছু গাছ মিস গেছে।
আর এগুলি কি জাতের লিচু সেটাও একটু।
এটা সম্পূর্ণ বোম্বাই জাতের লিচু বলে আর কি।
আচ্ছা, এই বাগান কি আপনি বিক্রি করে দিয়েছেন না আপনারই আছে?
জি জি ভাই, এই বাগান আমি বিক্রি করছি 3 বছরের জন্যে।
আচ্ছা, কত টাকা?
3 বছরের জন্য 5,30,000 টাকা বিক্রি করছি আমি।
3 বছর, 3 বছরের জন্য 5,30,000।
5,30,000। জি জি জি,
তো পাহারায় রক্ষণাবেক্ষণ মানে
আছে আছে, যে আমার কাছ থেকে যে লিজ নিচ্ছে 3 বছরের ওনার।
সেই করবে।
জি জি
তাহলে 5,30,000 টাকা এই গাছগুলি মানে বিক্রি করেছেন আপনি।
জি জি জি
তো আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। এই এলাকাটা হলো কান্তনগর।
জি, কান্তনগর এলাকা, মন্দিরে, কান্তজি মন্দিরের পশ্চিম পাশে, মুকুন্দপুর গ্রাম, কাহারোল থানা, জেলা দিনাজপুর।
জি। তো আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল BD Saidpur এবং বাজার দরের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনি আমার বাগানে আসার জন্যে।
এই ধন্যবাদ।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এই বাগানের যিনি মূল মালিক তার সঙ্গে। লিচুর ফলন বলছিলেন খুব ভালো হয়নি, কিছু গাছে একেবারেই লিচু ধরেনি, আর কিছু গাছে যেগুলি গাছে আছে সেগুলি আমি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।